স্বাগতম অ্যাস্ট্রোলাইফ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত।
বন্ধুরা, এই চ্যানেলের নতুন সদস্য হতে অবশ্যই লাল কালারের সাবস্ক্রাইব বোতামটা ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি অন করে দেবেন, যাতে একটিও ভিডিও মিস না হয়।
আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় মকর রাশির জানুয়ারি মাস 2024 সাল কেমন কাটবে। বন্ধুরা, তার আগে আসুন জানব মকর রাশি সম্পর্কে কিছু সাধারণ ধারণা। মকর রাশিচক্রের দশম রাশি, শেষ চর রাশি এবং শেষ পিতৃচিহ্নিত রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল শনি এবং শনিদেবের প্রথম ঘর। বৃহস্পতি এখানে নিচস্থ আর মঙ্গল তুঙ্গস্থ। মকর রাশির জাতকেরা চারিত্রিক দিক থেকে দৃঢ়তা দেখতে পাওয়া যায়। তারা কোনো অসৎ আচরণ সহজে করতে চান না ও পারেনও না এবং প্রচণ্ড কষ্ট সহিষ্ণু, তা আবার মুখে প্রকাশ করে না। এর মধ্যে ভীরুতা ও নির্ভীকতা দুই বর্তমান। মানুষকে সহজে বিশ্বাস করেন এবং মনের স্থিরতা আসতে সময় সাপেক্ষ। কারুর সঙ্গে সহজে মেলামেশা করতে চান না, আবার নিঃসঙ্গতাও ভালোবাসেন না। শনিগ্রহ এই জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে অনেক বিলম্ব ঘটায়। মকর রাশির জাতকেরা ভাঙেন তবুও মচকান না। এরা জীবন ও জগৎ সম্পর্কে এক নতুন দার্শনিক ভাব পোষণ করেন। বন্ধুরা, আসুন জানবো জানুয়ারি মাস 2024 মাসটি কেমন কাটবে। বন্ধুরা, প্রথমে বলি স্বাস্থ্য। স্বাস্থ্য মোটের উপর সারা মাসই ভালো থাকবে, কিন্তু মানসিক রোগে আক্রান্ত হতে পারেন। আবার 7ই জানুয়ারির পর শারীরিক চর্মরোগ, নার্ভ সংক্রান্ত রোগ, এই ধরনের ছোটোখাটো সমস্যা হতে পারে। ঠান্ডা লাগার প্রবণতা এই মাসটিতে থাকতে পারে। তাই বন্ধুরা, সচেতনভাবে শারীরিক বিষয়টি নিয়ে একটু সচেতন থাকবেন। শারীরিক বিষয়ে তেমন বড় কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, পড়াশুনোর বিষয়ে মাসের 7 থেকে 8 তারিখের পর পড়াশুনো ও ক্রিয়েটিভ বিষয়ে নানা উন্নতি হতে পারে। নতুন বিদ্যা গ্রহণ বা নতুন কোর্স জয়েন, এই ধরনের বিষয়গুলিতে এই মাসে সুযোগ সুবিধা আসতে পারে। স্থায়ী কর্মের ক্ষেত্রে কিছু সমস্যা এই মাসে লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে একটু সাবধানে চলাফেরা করবেন, যাতে শত্রু দ্বারা আপনি সহজে কর্মহানি না ঘটে। এক কথায় বলতে গেলে কর্মের ক্ষেত্রে একটু সচেতন, এক কথায় কর্মের ক্ষেত্রে একটু সাবধানতা প্রয়োজন আছে। নতুন কর্মপ্রাপ্তির জন্যে মাসের প্রথমার্ধের থেকে দ্বিতীয়ার্ধে সুযোগ সুবিধা আসতে পারে। আর নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সেকেন্ড অধ্যায়টা মানে 15 তারিখের পর থেকেই শুভ। অর্থের জায়গাটি সারা মাসই মোটামুটিভাবে খুবই শুভ। কোনো কাজ এই মাসে সঠিকভাবে সম্পূর্ণ হতে চাইবে না। মাতার শারীরিক বিষয় কিছু সমস্যা হতে পারে। গৃহ সুখের জায়গাতে কিছু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু বন্ধুরা ভাগ্যের সাহায্য পাবেন। গুপ্ত অর্থপ্রাপ্তি হতে পারে। ফটকা, লটারি, জুয়া এগুলি থেকে মুনাফা পেতে পারেন। বন্ধুরা আরেকটি কথা, এই মাসে কোনো নতুন প্রকল্প বা কোনো নতুন কিছু অবশ্যই শুরু করবেন না এবং নতুন কোনো বিষয় ইনভেস্টও করবেন না। এক কথায় এই মাসে মানে পুরো মাসই আপনাকে একটু বুঝে শুনে সতর্কভাবে চলাফেরা করতে হবে। বন্ধুরা যদি প্রতিকার হিসাবে বলি তাহলে মঙ্গলবার দিন নিরামিষ খাবেন, সবুজ কালারের রুমাল ব্যবহার করতে পারেন। বন্ধুরা এটি সম্পূর্ণ চন্দ্ররাশি ভিত্তিক প্রেডিকশান, কেউ নিজস্ব পার্সোনাল বার্থ চার্ট অনুযায়ী নেবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার মনে থাকা প্রশ্নটি কমেন্ট বক্সে করতে ভুলবেন না।